সবসময় কি আর রেস্টুরেন্টে গিয়ে খেতে ইচ্ছা করে বলেন তো? তাই তো আজকে হাজার টাকার পিৎজা এরকম চুলার মধ্যে বানিয়ে ফেলেছি, তা আবার কোনো রকম ওভেন ছাড়া। সেই সাথে এরকম বনরুটিগুলো সকালের নাস্তার জন্য বানিয়ে রাখলাম। এই তো প্রথমে আমি হচ্ছে পিৎজা do বানিয়ে নিব, সেই জন্য কতগুলো হচ্ছে আমি ইস্টের প্যাকেট বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ছোট ছোট ইস্টের প্যাকেটগুলো আমি কিনে রাখি। এখন আজকে হচ্ছে একটাই প্রয়োজন, যখন দুইটার প্রয়োজন হয় দুইটা এরকম করে কেটে আমি ডো বানিয়ে নিই। আর ছোটো প্যাকেটগুলো কিন্তু অনেক সুবিধা হয়, নষ্ট হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এক প্যাকেট ইস্ট দিয়ে দিলাম। আর এর মধ্যে মানে এই প্যাকেটটার মধ্যে কিন্তু এগারো গ্রাম ইস্ট থাকে। আজকে যতটুকু পিৎজার ডো বানাবো এই এগারো গ্রামেই যথেষ্ট। এরপর আমি হালকা কুসুম গরম দুধ দিলাম এখানে আধা কাপ, তারপর একটা ডিম দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ, এক চামচ চিনি দিয়েছি। দেওয়ার পর সব কিছু খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি হচ্ছে দেড় কাপ ময়দা দিয়ে খুব ভালো করে সময় নিয়ে এই ডোটা কিন্তু আমি তৈরি করে নিব। এই তো দেখেন এরকমটা হয়েছে। তো হওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টার মতো এরকমই রেখে দিব। দেখবেন এক ঘন্টা পর ফুলে দ্বিগুণ হয়ে গেছে। তো যাই হোক, এখন পিৎজার জন্য চিকেনটা রেডি করে নিব। সেই জন্য আমি প্রথমে এই তাওয়ার মধ্যে একটু আদা রসুন কুচি খুব ভালো করে ভাজলাম, তারপরে এই চিকেনগুলো দিয়েছি। এখন এর মধ্যে হচ্ছে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে আমি এখানে গোলমরিচের গুঁড়াও দিয়েছি। এরপর টমেটো সস দিয়ে দিলাম, তারপরে চিলি ফ্লেক্স দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে আমি এই চিকেনটা ভাজবো, একটু সময় নিয়ে মিডিয়াম জালে ভাজতে হবে। যখন চিকেনটা হয়ে যাবে, মানে পিৎজার এই চিকেনগুলো যখন হয়ে যাবে, তারপরে আমি এরকম বাটির মধ্যে উঠিয়ে রাখলাম। এখন আমি হচ্ছে হোয়াইট পিৎজা সস বানিয়ে নিব। এই তো এই তার মধ্যে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, তারপর কিছুক্ষণ ভাজবো। তারপর আমি এখানে আধা কাপ লিকুইড দুধ দিয়ে দিব। এছাড়া পিৎজার মধ্যে কিন্তু আমি আজকে কোনো ম্যায়োনিজ বা টমেটো সস কিচ্ছু ব্যবহার করব না। এই পিৎজা সসটা দিয়ে হচ্ছে আমি আজকে এই পিৎজাটা বানাবো। তো যাই হোক, যখন কর্নফ্লাওয়ার আর দুধটা কিছুক্ষণ রান্না করে নেবেন, দেখবেন এরকম ঘনত্ব হয়ে গেছে। তারপর আমি এখানে হচ্ছে মোজারেলা চিজ দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে কিন্তু চিলি ফ্লেক্স দিয়েছি হাফ চামচ। এরপর হচ্ছে হাফ চামচ আমি গোলমরিচের গুঁড়া দিয়ে এরকম করে সসটা কিন্তু তৈরি করা হয়েছে। তো যাই হোক, পিৎজা সস কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো এমন অবস্থায়। আর পিৎজা বানানোর জন্য মেন দুইটা উপকরণই কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ডোটা অ্যাক্টিভ হলে আমি হচ্ছে পিৎজাটা বানিয়ে ফেলবো। এর আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার রেগুলার ব্যবহার করা চুলের তেল, যেটা মানে প্রায় দুই বছর যাবৎ এই ন্যাচারাল তেল বা এই হার্বাল তেল কিন্তু আমি ব্যবহার করছি, বা নারকেল তেলটা কিন্তু আমার সবসময় ব্যবহার করা হয়। শুধু আমি না, আমার পুরো পরিবারে ব্যবহার করছে, খুবই ভালো। এটার যে অফারটা দিয়েছে না নিয়ে থাকতে পারলাম না, যেহেতু আমার সবসময় লাগে। তো এরকম ন্যাচারাল তেল কিনলে কিন্তু আরেকটা ফ্রি পাবেন, মানে buy one get one free. এরকম সুযোগ আসলে আপু কিন্তু সবসময় দেয় না, এই বছর মানে নতুন বছর উপলক্ষে আর কি দিয়েছে। এছাড়া এই তেলটা রেগুলার ব্যবহারের ফলে আমার চুল কিন্তু এখন আর উঠছে না সেরকম, খুব ন্যাচারালভাবে চুলগুলো সুন্দর করে বড় হচ্ছে। সেই সাথে আমার চুলে কিন্তু অনেক উকুন ছিল, অনেক বলতে হালকা পাতলা উকুন ছিল, সেগুলো কিন্তু নাই। বিশেষ করে আমার এই তেলটা এই জন্য ভালো লাগে যে কোনো রকম উকুন থাকে না, খুশকি থাকে না। তো যাই হোক, এখন হচ্ছে রাইসকে একটু তেল দিয়ে দিব। আর হ্যাঁ, যে পেজ থেকে হচ্ছে আমি এই তেলটা নিয়েছি সেই পেজের নামটা আমি আজকের ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর সব আপুরে কিন্তু এই অফারটা পাবেন না, buy one get one free, মাত্র বিশ জন আপুর জন্য কিন্তু এই অফারটা রয়েছে। এখন দেখেন এই পিৎজা ডোটা কত সুন্দর ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি এর থেকে অর্ধেকটা নিয়ে, মানে পুরো ডোটা চার ভাগের এক ভাগ আমি এখানে নিয়েছি। নেওয়ার পর এই তো দেখেন একটা ফ্রাই প্যান নিয়েছি, যে ফ্রাই প্যানের মধ্যে আমার রেগুলার হচ্ছে রুটি ভাজি, সেই ফ্রাই প্যানের মধ্যে আমি এখন হচ্ছে সামান্য একটু তেল ব্রাশ করে এরকম করে হচ্ছে মানে পিৎজা ডোটা হচ্ছে রুটির মতো করে বেলে এরকম তাওয়ার মধ্যে দিতে হবে। তারপর হাত দিয়ে এরকম করলেই কিন্তু পুরো ডোটা কিন্তু ছড়িয়ে যাবে, মানে পুরো এরকম গোল হয়ে যাবে। তারপর এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমি এরকম করে দিচ্ছি যাতে করে পিৎজাটা খুব সুন্দরভাবে হয়।
তো
এখন আমি এই তো পিৎজা সসটা দিয়ে দিব, যেটা আমি তৈরি করেছিলাম। ওই যে বললাম আছে কোনো রকম টমেটো সস বা আমি এখানে কোনো মেয়োনিজ দিব না, আমি এই হাতে তৈরি করা বা যে হোয়াইট সসটা আমি বানিয়েছি সেই সসটা দিয়ে আমি হচ্ছে পিৎজাটা বানিয়ে ফেলবো। এইভাবে হচ্ছে পিৎজা সসটা দেওয়ার পর পুরো হচ্ছে ছড়িয়ে দিয়েছি। এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে যেটা মেন সেটা হচ্ছে মোজারেলা চিজ। চিজ দিয়ে আমি উপরে এরকম করে ক্যাপসিকাম দিয়ে দিব, একটু বেশি করে হচ্ছে এরকম ছোটো ছোটো করে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাপসিকাম দিতে পারেন। আচ্ছা, ক্যাপসিকামগুলো দেওয়া হয়ে গেলে এর উপর কিন্তু আমি আরও কিছু পরিমাণ হচ্ছে মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে চিজ দিলে পিৎজাটা খেতেও ভালো লাগে। তো যাই হোক, এখন আমি এই তাওয়ার মধ্যে, মানে একটা তাওয়া কিন্তু আমি চুলার মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছি আগে, সেই তাওয়াটার উপর এই তাওয়াটা কিন্তু বসিয়ে দিলাম। এখন এরকম একটা হাঁড়ি দিয়ে পুরা পিৎজাটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর পনেরো মিনিট আমি এরকম করে রেখে দিব, জালটা একেবারে কমিয়ে। তো সর্বোচ্চ পনেরো মিনিটের মতো আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এখন দেখেন হাঁড়িটা ওঠানোর পর পিৎজাটা কত সুন্দর ফুলে গেছে। এরকম তাওয়ার মধ্যে, চুলার মধ্যে এরকম যে পিৎজা হয় আমি কখনোই ভাবতে পারিনি। কি আর বলবো, পিৎজা দেখে আমার পুরো মন শান্তি হয়ে গেছে। তো যাই হোক, পিৎজাটা আনার পর মানে এই তো গরম গরম পিৎজাটা এখন আমি কাটবো। পিৎজা কাটার আমি একেবারে পাচ্ছি না, তাই এই ছুরিটার সাহায্যে আমি পিৎজাটা এখন কাটবো।
যে।
আর পিৎজাটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, কোন অংশে বলেন তো দোকানের থেকে কম হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর কেউ বুঝতে পারবে না আপনি যে ওভেন ছাড়াই চুলার মধ্যে আর এরকম তাওয়ার মধ্যে আর কি বানিয়ে ফেলেছেন। তো যাই হোক, পিৎজাটা খুবই ভালো ছিল বা খুব মজার হয়েছিল খেতে, আর দেখতে অনেকটা লোভনীয়। আর বাসায় যদি এরকম করে পিৎজা বানান আপনারা আমার রেসিপি সেম দেখে, কেউ বুঝবেই না যে আপনি এটা হচ্ছে বাসায় বানিয়েছেন, সবাই ভাববে হয়তো বা কোনো বড় রেস্টুরেন্টের দোকান থেকে কিনে এনেছে। তো যাই হোক, সবাই খুব মজা করে খাবো আমরা। এছাড়া খেতে খেতে তো ভুলে গিয়েছি একটুখানি পিৎজার অপর পাশটাও দেখিয়ে দিই যে কেমন কালার হয়েছে। যেহেতু আমি এটা ওভেন ছাড়া চুলায় এরকম তাওয়ার মধ্যে বানিয়েছি, এই জন্য এর কালারটা কিন্তু একটুখানি বেশি আসছে। যখন আপনারা সেম রেসিপিতে হচ্ছে ওভেনে বানাবেন আর একটু হালকা কালার চলে আসবে এই আর কি। তবে এই পিৎজাটা কিন্তু খুবই সফট হয়েছিল। আর বাকি যে পিৎজা do ছিল সেগুলো দিয়ে কিন্তু এরকম বার্গার বনরুটিগুলো বানিয়ে ফেলেছি। এগুলো আমি ওভেনেই বানালাম। ওভেনে আমি একশো আশি ডিগ্রিতে, মানে কনভেকশন মোডে একশো আশি ডিগ্রিতে সর্বোচ্চ পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু এই বনরুটিগুলো হতে সময় লাগে। আর কতটা সফট হয়েছে দেখে কিন্তু বুঝতে পেরেছেন, ঠান্ডা হলে আরও বেশি সফট হবে।